আপনি কি জানেন চিনি খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি? অতিরিক্ত কফি বা চা খেলে শরীরে কোন সমস্যা হয়? দীর্ঘ সময় মোবাইল স্ক্রিনে তাকিয়ে থাকলে আমাদের শরীরে কোন ক্ষতি হয়? একজন প্রাপ্তবয়স্ক মহিলার প্রতিদিন কত লিটার জল পান করা উচিত? হজম শক্তি বাড়াতে হলে খালি পেটে কী খাওয়া উচিত? সবথেকে ভালো খাবার পৃথিবীর কোন দেশে পাওয়া যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তরসহ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, অতিরিক্ত কফি বা চা খেলে শরীরে কোন সমস্যা হয়? অপশানগুলি হল হাড় দুর্বল, মেজাজ খারাপ, ঘুমের সমস্যা নাকি রক্তচাপ। সঠিক উত্তরটি হবে মেজাজ খারাপ এবং ঘুমের সমস্যা। অতিরিক্ত কফি বা চায়ে থাকে ক্যাফেইন, যা স্নায়ুতন্ত্রকে অতিরিক্ত উত্তেজিত করে। এতে শরীরে কর্টিসল ও অ্যাড্রেনালিন হরমোন বেড়ে যায়, ফলে মেজাজ খিটখিটে হয়। ক্যাফেইন ঘুমের হরমোন মেলাটোনিন কমিয়ে দেয়, তাই রাতে সহজে ঘুম আসে না। এজন্য বেশি কফি বা চা খেলে মেজাজ খারাপ ও ঘুমের সমস্যা দেখা দেয়। একজন মানুষের মস্তিষ্কের স্মৃতিশক্তি কত জিবি পর্যন্ত হতে পারে? অপশানগুলি হল 1 লক্ষ জিবি, 10 কোটি জিবি, 1000 জিবি নাকি 25 লক্ষ জিবি। সঠিক উত্তরটি হবে 25 লক্ষ জিবি। মানুষের মস্তিষ্কের স্মৃতিশক্তি এত বিশাল কারণ এর ভেতরে প্রায় 86 বিলিয়ন নিউরন থাকে। প্রতিটি নিউরন আবার হাজার হাজার সংযোগ তৈরি করে, যা তথ্য জমা রাখার ক্ষমতা বাড়ায়। এই অসংখ্য সংযোগ একসাথে কাজ করে বিশাল ডেটা স্টোরেজের মতো। তাই অনুমান করা হয় মস্তিষ্কে প্রায় 25 লক্ষ জিবি পর্যন্ত তথ্য ধারণ করা সম্ভব। সহজভাবে বললে নিউরনের সংখ্যা ও তাদের জটিল নেটওয়ার্কই মানুষের মস্তিষ্ককে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাকৃতিক হার্ড ড্রাইভ বানিয়েছে। আমাদের শরীরের কোন অঙ্গ কখনো আগুনে পোড়ে না? অপশানগুলি হল হাড়, লিভার, চোখের কর্নিয়া নাকি হৃৎপিণ্ড। সঠিক উত্তরটি হবে চোখের কর্নিয়া। চোখের কর্নিয়া আসলে শরীরের সবচেয়ে সংবেদনশীল অংশগুলোর একটি। এতে রক্তনালী নেই, তাই সরাসরি তাপ শোষণ করতে পারে না। কর্নিয়া সবসময় অশ্রু ও তরল দ্বারা আর্দ্র থাকে, যা তাকে আগুনের তাপ থেকে কিছুটা রক্ষা করে। এজন্য কর্নিয়া সরাসরি আগুনে সহজে পোড়ে না, বরং তাপের প্রভাবে শুকিয়ে বা ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু জ্বলে ওঠে না। কোন দেশে সাইকেল চালিয়ে অফিসে গেলে বেশি বেতন দেওয়া হয়? অপশানগুলি হল জাপান, নেদারল্যান্ড, সুইডেন নাকি জার্মানি।
সঠিক উত্তরটি হবে নেদারল্যান্ড। মূল কারণগুলো হলো পরিবেশ সুরক্ষা, গাড়ির বদলে সাইকেল ব্যবহার করলে কার্বন নিঃসরণ কমে। স্বাস্থ্য উন্নয়ন, নিয়মিত সাইকেল চালালে কর্মীরা ফিট থাকে, অসুস্থতার দিন কমে। যানজট কমানো, সাইকেল ব্যবহারে ট্রাফিক জ্যাম ও জ্বালানি খরচ কমে যায়। অর্থনৈতিক সুবিধা, কর্মীরা প্রতি কিলোমিটারে নির্দিষ্ট ভাতা পান, যা তাদের বেতনে যোগ হয়। দীর্ঘ সময় মোবাইল স্ক্রিনে তাকিয়ে থাকলে আমাদের শরীরে কোন ক্ষতি হয়? অপশানগুলি হল চোখের সমস্যা, কানের সমস্যা, মনোযোগ দুর্বল নাকি হৃদরোগ। সঠিক উত্তরটি হবে চোখের সমস্যা। মোবাইল স্ক্রিনে দীর্ঘ সময় তাকালে চোখে অতিরিক্ত আলো ও ব্লু লাইট পড়ে, যা চোখ শুকিয়ে যায় ও ক্লান্তি বাড়ায়। এতে মাথা ব্যথা, ঝাপসা দেখা আর চোখের চাপ বাড়তে পারে। নিয়মিত বিরতি নিলে ও দূরে তাকালে এই ক্ষতি অনেকটা কমানো যায়। শরীরে কোন ভিটামিনের অভাবে ঘন ঘন সর্দি কাশি হয়? অপশানগুলি হল vitamin D, vitamin A, vitamin C নাকি ভিটামিন কে। সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যেন ভাইরাস সহজে আক্রমণ করতে না পারে। এর অভাবে শরীর দুর্বল হয়ে যায়, ফলে ঘন ঘন সর্দি কাশি দেখা দেয়। নিয়মিত ফলমূল যেমন কমলা, আমলকি খেলে এই সমস্যা কমে। চিনি খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি? অপশানগুলি হল diabetes, কিডনি সমস্যা, হৃদরোগ নাকি রক্তচাপ। সঠিক উত্তরটি হবে diabetes. অতিরিক্ত চিনি সরাসরি diabetes আনে না, তবে ওজন বাড়িয়ে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। চিনি খেলে শরীরে অতিরিক্ত ক্যালোরি জমে, বিশেষ করে কোমরের চারপাশে মেদ বাড়ে। এই বাড়তি ওজন ইনসুলিনের কাজকে দুর্বল করে, ফলে রক্তে শর্করা নিয়ন্ত্রণে সমস্যা হয়। তাই সরাসরি নয়, বরং পরোক্ষভাবে চিনি বেশি খাওয়ার অভ্যাস ডায়াবেটিসের সম্ভাবনা বাড়ায়। একজন প্রাপ্তবয়স্ক মহিলার প্রতিদিন কত লিটার জল পান করা উচিত? অপশনগুলি হল 5 লিটার, 2.5 লিটার, 3.5 লিটার নাকি 1.5 লিটার। সঠিক উত্তরটি হবে 2.5 লিটার।
শরীরের প্রায় 60 থেকে 70% জল দিয়ে তৈরি, তাই প্রতিদিন পর্যাপ্ত জল না খেলে শরীর ক্লান্ত ও অসুস্থ হয়ে পড়ে। এজন্য প্রাপ্তবয়স্ক মহিলাদের গড়ে 2.5 লিটার জল পান করা জরুরি। জল শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, হজমে সাহায্য করে এবং টক্সিন বের করে দেয়। পর্যাপ্ত জল না পেলে মাথা ব্যথা, ডিহাইড্রেশন ও শক্তি কমে যায়। তাই নিয়মিত 2.5 লিটার জল পান করলে শরীর সতেজ, ত্বক উজ্জ্বল আর রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে। কোন খাবার বেশি খেলে উচ্চ রক্তচাপের ঝুঁকি বেড়ে যায়? অপশানগুলি হল চিনি, দুধ, মধু নাকি লবণ। সঠিক উত্তরটি হবে লবণ। অতিরিক্ত লবণ খেলে শরীরে সোডিয়াম জমে, ফলে রক্তে জল ধরে রাখে। এতে রক্তের পরিমাণ ও চাপ দুটোই বেড়ে যায়, তাই উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ে। বেশি লবণ খেলে শরীর অতিরিক্ত তরল ধরে রাখে, এতে হৃৎপিণ্ডকে বেশি চাপ নিতে হয়। এই চাপ রক্তনালী শক্ত করে দেয়, ফলে উচ্চ রক্তচাপ, হৃদরোগ ও স্ট্রোকের সম্ভাবনা বাড়ে। তাই প্রতিদিন 5 গ্রাম লবণের বেশি খাওয়া উচিত নয়। হজম শক্তি বাড়াতে হলে খালি পেটে কি খাওয়া উচিত? অপশানগুলি হল আমলকি, কলা, রসুন নাকি লেবু জল। সঠিক উত্তরটি হবে রসুন এবং লেবু জল। রসুনে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্ট গুণ, আর লেবু জল শরীরকে ডিটক্স করে। দুটো একসাথে খালি পেটে খেলে হজম শক্তি বাড়ে, গ্যাস্ট্রিক কমে এবং শরীর সতেজ থাকে। রসুনে থাকা অ্যালিসিন উপাদান হজমে সাহায্য করে, গ্যাস ও অম্লতা কমায়। লেবু জল মেটাবলিজম বাড়ায়, লিভার পরিষ্কার করে এবং খাবার সহজে ভাঙতে সাহায্য করে। নিয়মিত খালি পেটে রসুন ও লেবু জল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে ও হজম শক্তি উন্নত হয়। তৈলাক্ত মাছ বেশি খেলে কোন অঙ্গে মারাত্মক ক্ষতি হয়? অপশানগুলি হল কিডনি, মস্তিষ্ক, লিভার নাকি হৃৎপিণ্ড। সঠিক উত্তরটি হবে লিভার। তৈলাক্ত মাছ শরীরের জন্য উপকারী হলেও অতিরিক্ত খেলে লিভারে অতিরিক্ত ফ্যাট জমে যায়। এতে লিভার ফ্যাটি লিভার রোগে আক্রান্ত হতে পারে, যা ধীরে ধীরে লিভারের কার্যক্ষমতা কমিয়ে দেয়। অতিরিক্ত ফ্যাট লিভারের কোষ ক্ষতিগ্রস্ত করে, ফলে মারাত্মক ঝুঁকি বাড়ে। সবথেকে ভালো খাবার পৃথিবীর কোন দেশে পাওয়া যায়? অপশানগুলি হল ইতালি, জাপান, ভারত নাকি ফ্রান্স।
সঠিক উত্তরটি হবে ইতালি এবং জাপান। ইতালির খাবার বিখ্যাত তাজা উপকরণ, অলিভ অয়েল আর ঐতিহ্যবাহী রেসিপির জন্য। জাপানের খাবার জনপ্রিয় স্বাস্থ্যকর, হালকা ও সুষম স্বাদের জন্য। তাই দুটো দেশেই বিশ্বের সেরা খাবারের তালিকায় থাকে। ইতালিতে আছে পাস্তা, পিৎজা, চিজ আর ওয়াইন, সবই তাজা উপকরণে তৈরি, স্বাদে ভারসাম্যপূর্ণ ও সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। জাপানে আছে সুশি, রামেন, টেম্পুরা, সবই কম তেল, বেশি প্রোটিন ও প্রাকৃতিক স্বাদে ভরপুর, যা স্বাস্থ্যকর ও আকর্ষণীয়। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।